এখানে অভিনেত্রীর নামটা জানতে চাইবো, অভিনেত্রীর নামটা জানতে চাইবো।
जिंदगी बिता दो पल जो ये जाने वाला है, आने वाला जाने वाला है।
মানবো না ঠিক ভিডিও কষ্ট লাগবে।
অভিনেত্রীর নাম, অভিনেত্রীর নাম,
মেশালা তো প্রেম চোপড়া হ্যাঁ।
এর ক্লু দিতে পারবো না। এর ক্লু দেওয়া মহিলার নামে, মানে অভিনেত্রীর নামে ক্লু মানে তো প্রায় উত্তর চলে আসবে। ঠিক আছে, স্টপ, এই জায়গায় স্টপ করে দিন। আচ্ছা, এইবারে সকলে চাইছে একটু ওই পদবি নিয়েই হোক খালি, ঠিক আছে, ওই সেই ব্রাহ্মণ, সব ব্রাহ্মণ শুধু, ঠিক আছে, ওই পদবি নিয়েই ক্লু হোক, কোনো অসুবিধা নেই। সকলের জন্য ক্লু ছিল। হ্যাঁ, 1 2 3 4 5, pounds close. ওকে, হাত কোথায় আছে? এখানে 5 নম্বরে। হ্যাঁ ঠিক আছে, ওকে, ওইটাই যথেষ্ট। 5 নম্বর +10। শেষ, শেষ হয়ে গেছে, এটা শেষ রাউন্ড শেষ। আচ্ছা, আসবে না এই লাস্টে তো, লাস্টেটা তো না আসছে না। আচ্ছা, এইটা 5 নম্বর তো +10। আচ্ছা, কার জন্য প্রশ্ন ছিল এটা? আচ্ছা, আসবে না, আসবে স্মিতা চ্যাটার্জি।
স্মিতা চ্যাটার্জি,
আর কার আসবে ওখানে? আচ্ছা, এখানে বোনাস একটা আছে,
সুচিত্রা কৃষ্ণ।
সুচিত্রা কৃষ্ণমূর্তি। হ্যাঁ, -5, ভুল উত্তর দিয়েছি, -5। ঠিক আছে, আমরা বোনাসে আছে তাই তো? আচ্ছা,
রিনা গাঙ্গুলি।
রিনা গাঙ্গুলি, না না আসছে না। ঠিক আছে, আমরা উত্তর দেখবো। একটা হিরোটা কে ছিল? হিরোর নামটা কি ছিল? অমল পালেকর। ঠিক আছে, ওর সঙ্গে ছিল বিন্দিয়া গোস্বামী। আমরা এরপরে অমল গোলমাল সিনেমা হৃষিকেশ মুখার্জি হচ্ছে পরিচালিত ছিল না।
কে ওখানে উচ্ছৃঙ্খল আচরণ করছে? আমি স্যার বুঝতে পারছিলেন ওটা স্যার আমাদের ওখানে ওই নাচিয়ে গাইয়ে উৎসাহ দেওয়ার জন্য স্যার, খুব কম লোক করে বলে আমি মনে করছিলাম ব্যাপারটা।
উপন্যাসিকের নাম, উপন্যাসিকের নাম, কোন উপন্যাসিকের উপর এই সিনেমাটা নির্মিত হয়েছিল? সেই বিখ্যাত উপন্যাসিকের নাম।
তুমি এখানে এলে কেমন করে? ওই ভগবান তিনি তো সব ব্যবস্থা করেছে।
সিনেমার নামটা কি ছিল? সিনেমার নামটা কি? জমালয়ে জীবন্ত মানুষ। কোন উপন্যাসিকের উপর ভিত্তি করে এই সিনেমাটা তৈরি করা হয়েছিল?
আরে হ্যাঁ, তিনি তো আমাকে এরকম ঘুরে বেড়াবার ওই ছাড়পত্র দিয়ে দিলেন।
আপনাদের
তো সকলে তো পরিচিত, অবশ্যই পরিচিত, আসলে এতটা ডিপলি হয়তো ভাবা হয়নি, অবশ্যই খুব পরিচিত। মানে উনি একটা ঐতিহাসিক এমন কিছু একটা চালু করেছিল যেটা ইতিহাসে ক্লাস 5, 6, 7 ছেলেরাও জানে এবং ক্লাস 9, 10 ছেলে ভালো মতন জানে। উনি এমন একটা জিনিস চালু করেছিল, তার জন্য ওনার নামটা ভালোভাবে পরিচিত হয়েছে।
আপনাদের কিছু নতুন কিছু কোনো ঝুঁকি
আচ্ছা, একটা ক্লু দিই সবার জন্য, তাই তো? একটা আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল এই, মানে এই হচ্ছে উপন্যাসিক, ঠিক আছে?
না,
না, আমি ব্যক্তির নাম চাইছি, উপন্যাসিকের নাম। পাউন্ডস আসবে 1 2 3 4 5। আচ্ছা, ভিডিও পজ, ভিডিওটা পজ হবে, ভিডিও পজ হবে, গল্প নয়। আচ্ছা, কাদের জন্য এটা? এটা ডাইরেক্ট ছিল তো। আচ্ছা, এটা 3 নম্বরের জন্য ছিল, তাই তো? আচ্ছা, উত্তর দেখি। না, এটা হচ্ছে -5, 4 নম্বর দল। আচ্ছা, না, মাইনাস দেবে না তাহলে, ঠিক আছে? এটা জিরোটা, জিরো আসবে, আসবে মেধা পাটেকর, না আসবে না।
বঙ্কিমচন্দ্র।
বঙ্কিমচন্দ্র আসবে? চিরস্থায়ী বন্দোবস্ত। আমি তো উপন্যাসিকের নাম জানতে চাইছি অবশ্যই। 1 নম্বর দলে আসবে না। নবারুণ ভট্টাচার্য আসবে?
মুখোপাধ্যায়।
আশুতোষ মুখোপাধ্যায়। আচ্ছা ঠিক আছে, আমরা উত্তরটা দেখে নেব। নীল দর্পণ কথাটা জানা আছে নিশ্চয়ই। এটা যে প্রফুল্ল চক্রবর্তী পরিচালিত বিখ্যাত উপন্যাসের উপর ভিত্তি করে তৈরি হয়েছিল। উত্তরটা দেখবো এবারে। রাইট, দীনবন্ধু মিত্র। আমরা এরপরে চলে যাব।
पर भी मुगलों का राज होगा।
शेर नहीं रहा, लेकिन छावा अभी भी जंगल में घूम रहा है। फाड़ देंगे मुगल सल्तनत की छाती अगर मराठा साम्राज्य के विरुद्ध सोचने की जुर्रत की। हम शोर नहीं करते, सीधा शिकार करते हैं।
কোন সম্রাটের উপর ভিত্তি করে এই সিনেমাটা নির্মিত হয়েছিল? কোন সম্রাটের উপর ভিত্তি করে এই সিনেমাটা নির্মিত হয়েছে? একটা বিখ্যাত সিনেমা, অবশ্যই হিট করবে ভারতবর্ষের। 14 তারিখ একটা রিলিজ পেয়েছে,
ये संग्राम एक स्वराज बनाने का प्रयत्न है। स्वराज हर एक इंसान को सुरक्षित रखने के लिए ईश्वर की इच्छा है।
ফেব্রুয়ারি মাসের 14 তারিখ রিলিজ পেয়েছে।
राज्य आवे ही श्रींची इच्छा।
हम औरंग से मिलने वाले हैं। आपकी आंखों में जरा भी चिंता नजर नहीं आ रही।
भोसले परिवार का हर पुरुष पहाड़ी तूफान है, तो जिसकी गति को पर्वत भी नहीं रोक पाए, उसका कोई क्या बिगाड़ लेगा।
স্টপ, Video stop. আচ্ছা, এটা সিনেমার নামটা কি ছিল আমি দর্শক কাছ থেকে জানবো।
14 তারিখ রিলিজ পেয়েছে, ভারতবর্ষে একটা বিখ্যাত সিনেমা হতে যাচ্ছে, অবশ্যই এটা হিট করবে, ছাওয়া।
26 বলে 25 বলে 27 রান, 25 বলে 27 রান, উইকেট যায়নি, 5 উইকেট।
তো যাই হোক, কোন বিখ্যাত সম্রাটের উপর ভিত্তি করে সিনেমাটা নির্মিত হয়েছে? কাদের প্রশ্ন ছিল? আচ্ছা, আমি পাঁচশো দেখে নেব। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। 2 3 + 10, 4 + 10, ডেট প্রশ্ন ছিল, ওকে। 6 নম্বর দল +10 আসবে, ঠিক আছে। 8 নম্বর দল +10।